ভালো করে তোমরা দেখে নাও তোমাদের কোন চারটে সেটিং অন করতে হবে, ভালো করে বুঝে নেবে কোন চারটে সেটিং তোমাদের অন করতে হবে। যে চারটে সেটিং অন করলে তোমরা সব সময় সব সময় তোমাদের ভালো থাকবে। ভালো করে তোমরা বুঝে নেবে কোন চারটে সেটিং তোমাদের অন করতে হবে। তোমাদের যে চারটে সেটিং আজকে আমি বলবো, এই চারটে সেটিংই তোমরা সবসময় অন করে রাখবে। এই চারটে সেটিং অন না করলে তোমাদের তোমাদের ম্যাক্সিমাম ডিস্টার্ব হয়ে যাবে। তোমরা চারটে সেটিংয়ের মধ্যে তোমরা ভালো করে দেখে নাও। তোমরা প্রথমে ফেসবুকের এই সাইডের ডান সাইডের লোগোতে তোমরা টাচ করবে। ডান সাইডের লোগোতে তোমরা টাচ করলে তোমরা দেখতে পাবে এই লোগোটায় টাচ করবে। টাচ করলে তোমরা দেখতে পাবে তোমরা দেখতে পাবে এখানে এরকম তীর চিহ্ন আছে, তিনখানা থ্রি ডট আছে। ভালো করে ভালো করে মন দিয়ে দেখবে, থ্রি ডট আছে তিন, সেই থ্রি ডটটায় তোমরা টাচ করবে। এই থ্রি ডটটায় থ্রি ডটটায় তোমরা টাচ করলে তোমরা দেখতে পাবে এখানে অনেকগুলো স্পেস বেরিয়ে যাবে। এই স্পেসগুলোর মধ্যে তোমরা স্ক্রল করে নিচে যাবে। তোমাদের প্রোফাইল তোমাদের প্রোফাইলে বা দেখবে সর্বপ্রথম মানে ফার্স্ট ওয়ান এক নাম্বার হচ্ছে তোমাদের টার্ন অফ প্রফেশনাল মোড, এটা টার্ন অন করতে হবে। সবসময় খেয়াল রাখবে টার্ন অন করতে হবে, এইটা সবার আগে সবার ফার্স্ট এটাকে টার্ন অন করতে হবে। এখানে ক্লিক করবে, ক্লিক করলে দেখবে টার্ন অন টার্ন অন হয়ে যাবে। যেহেতু আমার করা আছে সেই জন্য আমার এটাকে ক্লিক করতে হচ্ছে না। যাই হোক, তোমরা এখান থেকে আবার ব্যাক করে চলে যাবে। ব্যাক করে চলে যাওয়ার পরে তোমাদের উপরের দিকে উপরের দিকে দেখবে এরকম প্রোফাইল পিকচার আছে, এই পিকচারটার উপরে তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা দেখতে পাবে এরকম স্ক্রল স্পেস বেরিয়ে যাবে। এখান থেকে তোমরা স্ক্রল করে নিচের দিকে নামবে। নিচের দিকে নামার পরে এখানে দেখবে ভালো করে খুঁজে বের করবে, এখানে দেখবে হেলথ অ্যান্ড সাপোর্ট আছে, হেলথ অ্যান্ড সাপোর্ট আছে। এখানটায় যে হেলথ অ্যান্ড সাপোর্ট, এই হেলথ অ্যান্ড সাপোর্টের উপরে তোমরা টাচ করবে। টাচ করলে তোমাদের এরকম একটা স্পেসে নিয়ে চলে আসবে। এখান থেকে তোমরা খুঁজবে কোথায় লেখা আছে সাপোর্ট ইনবক্স। ভালো করে তোমরা এখান থেকে খুঁজে বের করবে কোথায় লেখা আছে সাপোর্ট ইনবক্স। সেই সাপোর্ট ইনবক্সটাই তোমাদের টাচ করতে হবে। তোমরা এই সাপোর্ট ইনবক্সে টাচ করলে দেখবে এরকম তোমাদের দুটো দুটো ই বেরিয়ে যাবে। সর্বপ্রথম তোমাদের কাজ হচ্ছে এখান থেকে রিপোর্টে রিপোর্ট অ্যাবাউট আদার্স, মানে এই রিপোর্ট অ্যাবাউট আদার্সটাকে চেক করা। এখান থেকে তোমরা যদি চেক করো, চেক করলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রোফাইলে বা পেজে কোনো রকম কোনো রকম প্রবলেম আছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমাদের আর্ন হবে না। তো এখানে চেক করার পরে এই এই সবুজ টিক চিহ্নটা যদি থাকে তাহলে অবশ্যই মনে করবে তোমাদের প্রোফাইলটা ঠিক আছে। আর এখানটায় যদি এরকম কাটা চিহ্ন থাকে তাহলে মনে করবে তোমাদের প্রোফাইলটা ডিস্টার্ব আছে। যাই হোক, এখান থেকে তোমরা আবার স্ক্রল করে বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে যদি তোমাদের ইওর অ্যালার্টে চেক করবে, তোমাদের জন্য আমি ইওর অ্যালার্টটা ইওর অ্যালার্টটা রেখে দিয়েছি। ইওর অ্যালার্টে যাওয়ার পরে যদি এইরকম লেখা থাকে, এরকম যদি কোনো লেখা এরকম যদি কোনো লেখা ওঠে তাহলে মনে করবে, এরকম যদি কোনো লেখা ওঠে তাহলে মনে করো তোমাদের প্রোফাইলটা সুরক্ষিত নয়। তোমাদের জন্য শুধুমাত্র আমি এটা রেখে দিয়েছি জানুন দেখানোর জন্য।
এটাকে তোমাদের ডিলিট করতে হবে। আর তোমরা যদি এখান থেকে ডিলিট না করতে পারো এটাকে, তাহলে তোমরা গুগল ব্রাউজারে চলে যাবে, ওখান থেকে ডিলিট করতে পারবে আরামে। এখান থেকে আবার স্ক্রল করে ব্যাকে যাবে, ব্যাকে গিয়ে আবার তোমাদের প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে যাওয়ার পরে তোমরা তোমাদের দেখবে তোমাদের দেখবে আবার থ্রি ডট কম আছে তোমাদের প্রোফাইলের উপরে, এখানে টাচ করবে। এখানে টাচ করার পরে তোমরা দেখবে এখান থেকে এখানে টাচ করার পরে দেখবে তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড বেরিয়ে যাবে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে তোমরা টাচ করবে। এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা টাচ করলে তোমরা দেখবে তোমাদের সামনে এরকম স্কোয়ার বেরিয়ে যাবে। এখান থেকে তোমরা এখান থেকে তো প্রফেশনাল ড্যাশবোর্ডটা তোমরা টাচ করলে এখান থেকে তোমরা খুঁজে বের করবে কোথায় তোমাদের প্রোফাইল রিকমেন্ডেশন আছে। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই জায়গাটা তোমরা ভালো করে খুঁজবে। প্রোফাইল রিকমেন্ডেশন যেখানে আছে সেখানটায় তোমরা টাচ করবে। টাচ করলে তোমরা দেখতে পাবে তোমাদের এরকম স্পেস বেরিয়ে যাবে। রিকমেন্ডেশন যদি এরকম চিহ্ন থাকে তো মনে করবে যে এখানে ঠিক আছে, আর যদি এর মাঝখানে এরকম কাটা থাকে তাহলে বুঝে নেবে যে এখানে ডিস্টার্ব আছে। যাই হোক, এখান থেকে তোমরা একটু স্ক্রল করে নিচে নামবে। নিচে নামার পরে রিকমেন্ডেশনের উপরে টাচ করবে। এই জায়গাটায় তোমরা প্রথমে টাচ করবে। টাচ করে তোমরা দেখবে এখানে কোনো রকম প্রবলেম আছে কি না। এখানে টাচ করলে তোমাদেরকে এরকম রিকমেন্ডেশনে নিয়ে চলে যাবে। তো এখানে তখন বুঝতে পারবে তোমরা ঠিক আছে। এখান থেকে ব্যাকে যাবে। ব্যাকে যাওয়ার পরে তোমরা আবার তোমরা এখানে খেয়াল করবে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসটা তোমরা ভালো করে চেক করবে। প্রোফাইল স্ট্যাটাসটা চেক করার পরে তোমরা বুঝতে পারবে যে এখানে কি আছে। এখানে তোমরা টাচ করবে। টাচ করলে তোমাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সবার সর্বপ্রথম তোমরা খেয়াল করবে তোমাদের প্রোফাইলটা এরকম টিক চিহ্ন, সবুজ টিক চিহ্ন আছে কি না। যদি থাকে তাহলে বুঝতে পারবে তোমাদের প্রোফাইলটা সুরক্ষিত আছে, আর যদি না থাকে তাহলে বুঝবে তোমাদের প্রোফাইলটা আন হবে না, এটাকে ঠিক করতে হবে। তো যাই হোক, এখান থেকে তোমরা আবার স্ক্রল করে বেরিয়ে যাবে। যাওয়ার পরে দেখবে এলিজিবিলিটি টু, এই যে এলিজিবিলিটি টু মনিটাইজ এইটা আছে কি না। এটা যদি থাকে তো ভাববে যে তোমাদের প্রোফাইলটা ঠিক আছে, আর এখানে যদি না থাকে এটা তাহলে বুঝবে তোমাদের প্রোফাইলটা ঠিক নেই। যাই হোক, তারপর এখানে একটা টাচ করে দেবে। টাচ করলে তোমরা দেখতে পাবে তোমাদের তোমাদের কি কি চালু হয়েছে। তোমরা এখানে দেখতে পাবে তোমাদের কোন কোন টোলগুলো চালু হয়েছে। এগুলো তোমরা ভালো করে খেয়াল করবে। করার পর এখান থেকে ব্যাক করে আবার নিচে যাবে। যাওয়ার পরে তোমরা এখানে প্রোফাইল is recommendation, এখানটা তোমরা টাচ করবে, দেখবে প্রোফাইল is recommendation আছে, এখানটা তোমরা অবশ্যই টাচ করবে। টাচ করার পরে এখানটা টাচ করলে তোমরা দেখতে পাবে এরকম স্পেস বেরিয়ে আসবে। এখান থেকে রিকমেন্ডেশন তোমরা দেখতেই পাচ্ছ যে রিকমেন্ডেশন মানে ঠিক আছে, আর এখানে যদি not recommendation থাকে তাহলে বুঝবে তোমাদের এখানে কোনো ডিস্টার্ব আছে। তারপর এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাবে। নিচে গেলে তোমরা দেখবে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসটা দেখতে পাবে। এখানটায় প্রোফাইল স্ট্যাটাসটা যেটা দেখবে এটার উপর তোমাদের ক্লিক করতে হবে। এখানে তোমরা যদি ক্লিক করো এখানে ক্লিক করার পরে তোমরা দেখবে তোমাদেরকে একটা স্পেসে নিয়ে যাবে। এখানটায় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানটায় তোমরা বারবার বলছে এইটুকু জায়গা তোমরা বিশেষ করে খেয়াল করবে, তোমাদের পেজের উপরে বা প্রোফাইলের উপরে তোমাদের যেটা প্রোফাইল পিকচার ওর উপরে যদি সবুজ মানে গ্রিন রঙের টিক চিহ্ন থাকে তাহলে বুঝবে যে তোমাদের প্রোফাইলে কোনো রকম ডিস্টার্ব নেই, আর যদি না থাকে তাহলে বুঝবে তোমাদের প্রোফাইলে ডিস্টার্ব আছে। আর এখানটায় দেখবে প্রোফাইল রিকমেন্ডেশনটাও আরেকবার টাচ করে দেখে নেবে যেখানটায় কোনো প্রবলেম আছে কি না। এখানটায় যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবে। এখান থেকে স্ক্রল করে মনিটাইজে চলে যাবে। এই যে মনিটাইজ, এখানে যদি কোনো রকম তোমাদের কোনো রকম যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে তোমরা বুঝতে পারবে। তো এখানে তোমাদের মনিটাইজে যাওয়ার পরে দেখবে, খেয়াল করবে এখানটায় তোমাদের নো মনিটাইজ ভ্যালিডেশন, এই আনঅরিজিনাল কন্টেন্ট, তোমাদের জন্য এই আনঅরিজিনাল কন্টেন্টটা ডিলিট করতে হবে। তো এটা কোথার থেকে তোমরা ডিলিট করবে? এটা ডিলিট করতে গেলে তোমাদেরকে লাইভ করতে হবে, তোমাদেরকে লাইভ করতে হবে। এই আনঅরিজিনাল কন্টেন্টটা যদি তোমরা রিমুভ করতে চাও তাহলে তোমাদেরকে কি করতে হবে, আনঅরিজিনালটা কন্টেন্ট তোমাদের প্রোফাইলটা পুরো চেক করতে হবে, যেটা আমি তোমাদের জন্য রেখে দিয়েছি আমার এই পেজটায়। কারণ হচ্ছে তোমরা পুরো প্রোফাইলটাকে চেক করতে হবে, কোথায় কোন কোন ভিডিওতে ডিস্টার্ব আছে। তোমরা যদি বুঝতে না পারো তাহলে তোমাদের প্রতিটা ভিডিও ডিলিট করে দিতে হবে। যদি বুঝতে না পারো কোন ভিডিওতে, জিরো থেকে শুরু করতে হবে, আর যদি বুঝতে পারো তাহলে সেই ভিডিওটাই তোমাকে ডিলিট করতে হবে। এখানটায় তুমি আনঅরিজিনাল কন্টেন্টের উপর যদি হাত দাও, আদার্স মনিটাইজ টোল, এখানে একটাই যার জন্য প্রবলেম আছে। এবার এখান থেকে তোমাকে কি করতে হবে, তোমাকে কমসে কম কমসে কম যত ভিডিও আছে, কোন যেই যেই ভিডিওতে তোমাদের ডিস্টার্ব মনে হবে, তোমার যেই যেই ভিডিওতে ডিস্টার্ব মনে হবে সেই সেই ভিডিওগুলো তোমাকে ডিলিট করতে হবে। তাতে যদি তুমি মনে করো তোমার একটা ভিডিওতে দশ মিলিয়ন ভিউজ আছে আর একটা ভিডিওতে তোমার এক এক কে ভিউজ আছে, তুমি যদি মনে করো যে আমি এক কে ভিউজটা ডিলিট করবো আর দশ মিলিয়নটা করবো না, তাহলে কিন্তু যাবে না। তোমার যতই ভিউজ থাকুক যাই থাকুক তোমাকে ওইটা ডিলিট করতেই হবে। এবং আরেকটা জিনিস খেয়াল করবে আরেকটা জিনিস খেয়াল করবে, তোমাদের যেই টোলগুলো চালু হয়েছে সেই টোলগুলো এখানে কিন্তু তোমাদের শো করে দেবে, এখানটায় তোমাদের শো করে দেবে কোন কোন টোল চালু হয়ে গেছে। এবার এখান থেকে তুমি স্ক্রল করে নিচে যাবে, নিচে গেলে তুমি দেখতে পাবে এই আনঅরিজিনাল কন্টেন্টটা তোমাকে ভালো করে ট্রাই করতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, সবথেকে বড় কথা এই আনঅরিজিনাল কন্টেন্ট যেটা তোমাদের আসবে এটা কিন্তু ফেসবুকের সব থেকে সব থেকে মানে বলতে গেলে অ্যাকচুয়ালি খারাপ জিনিস। এই আনঅরিজিনাল কন্টেন্টটা কিন্তু সহজে রিমুভ হতে চায় না। এর জন্য তোমাকে কি করতে হবে, কমসে কম পনেরো দিন লাইভে আসতে হবে, কমসে কম পনেরো দিন তিন টাইম করে কমসে কম লাইভে আসতে হবে এবং চল্লিশ থেকে এক ঘন্টা, চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা তোমাকে লাইভে থাকতে হবে। এবং লাইভে জাস্ট নিজের ফেসটা নেবে, লাইভে কোনো কল অ্যাটেন্ড করবে না, কোনো কিছু অ্যাটেন্ড করবে না, এই কোনো কিছু অ্যাটেন্ড করা যাবে না। এবার এখান থেকে তুমি এই যদি চারটে সেটিং যদি তুমি ঠিকঠাক করে নিতে পারো তাহলে তোমার ফেসবুকে কোনো দিনই কোনো রকম অসুবিধা হবে না। এই ইজিলিটা তোমরা দেখে নেবে, এখানটা কিন্তু তোমাদের সব ঠিক থাকলেই তোমরা বুঝতে পারবে তোমাদের ঠিক আছে। এখান থেকে ব্যাক করে যাবে, ব্যাক করে যাওয়ার পরে যখন তুমি ফেসবুকটা সব ডিলিট করবে। করার পরে সব ফেসবুকটা ডিলিট করবে। ডিলিট করার পরে তোমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোর থেকে তোমাদেরকে অন করতে হবে। অন করার পরে এই গো এখানে দেখবে গুগল প্লে আছে, এখানটা তোমাকে অন করতে হবে। এখানটায় তোমাকে সার্চ করতে হবে ফেসবুক আপডেট। ফেসবুক আপডেট যদি সার্চ করে এইরকমভাবে এরকমভাবে তোমাদের সামনে ফেসবুক আপডেট চলে আসবে। এখান থেকে তোমাকে ফেসবুকটাকে আপডেট করতে হবে। ভালো করে মনে রাখবে, যখন সব কিছু ডিলিট করা হবে তারপরে এখান থেকে তোমাকে আপডেট করতে হবে। তো আপডেট করার সময় এখানে আপডেট চলে আসবে, এখানে তুমি ওকে করবে। ওকে করলে এরকম চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পরে এখানে হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে এখান থেকেই তোমাকে আবার ফেসবুকটাকে ওপেন করতে হবে। এটা ভালো করে তোমরা মনে রেখে কাজ করবে। এই চারটে সেটিং এই চারটে সেটিং যদি তোমরা অন করে রাখতে পারো, তোমাদের ভিডিওতে হাজার হাজার ভিউজ আসবে এবং তোমাদের ভিডিওতে ডলার ইনকাম হওয়া শুরু হয়ে যাবে। এবং এর জন্য মানে তোমাদের যে ডলারগুলো আটকে রয়েছে, সেই ডলারগুলো প্রসেসে রয়েছে। অনেক সময় দেখবে তোমাদের ডলারগুলো হোল্ডে আছে, সব এখান থেকে কিন্তু আর্ন হওয়া চালু হয়ে যাবে। তো যাই হোক, বেশি বলবো না, তোমরা ভালো করে বুঝবে, বুঝে এই চারটে সেটিংটা অন করবে সবসময় এবং অন করে রাখবে এবং চারটে সেটিংটা সবসময় তোমরা চেক আপ চেক করতে থাকবে। আর তোমরা সবসময় এই চারটে সেটিং খেয়াল করবে, খেয়াল করলে দেখতে পাবে এর ভিতরে যদি কোনো রকম কোনো রকম কোনো প্রবলেম থাকে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তুমি যদি এই ভিডিওটা তোমার শেয়ার করে তোমার ডেসক্রিপশন অপশনে রেখে দিতে পারো, তোমারও যদি কোনো সময় এরকম আনঅরিজিনাল কন্টেন্ট আসে তাহলে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। এই দেখো ওপেন চিহ্ন হয়ে গেছে, এখান থেকে তোমাকে ওপেন করে নিতে হবে। ওপেন করলে তোমার ফেসবুক প্রোফাইল বা আইডিতে তোমাকে নিয়ে চলে যাবে। তো এরকম স্পেস দেখতেই পাচ্ছ তুমি এরকম। যাই হোক, তোমাদের এরকম নিয়ে আসবে, এখান থেকে তোমরা অন করে চালু করলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ফেসবুকটা ঠিক আছে। প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দিও, শেয়ার করে দিও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কোনো রকম প্রবলেম থাকলে তোমরা বুঝে নিতে পারবে।